sree sanjay sastri জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে দর্শক বন্ধু আমি একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে আমি অনুষ্ঠানটি করতে চলেছি। তবে আমি আমার অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমার যারা যারা এই মুহূর্তে অনুষ্ঠানটি দেখছেন, জ্যোতিষ অনুষ্ঠানটি দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করব দর্শক বন্ধু যে আপনারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে দর্শক বন্ধু আরও বেশি করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছাবে, এই হচ্ছে কথা। তো যাই হোক, আজকে অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু, যে সকল ভাই বোনেরা, যে সকল মানুষেরা বিনা কারণে সব জায়গায় বদনাম হন, মানে দিনের পর দিন বিনা কারণে সব জায়গায়, মানে আপনি কিছুই করলেন না, ঘাড়ের মধ্যে দোষ এসে পড়লো। ইয়েস দর্শক বন্ধু, আমি দেখেছি, আমি বহু মানুষ দেখেছি ভালো, তাদের কোনো দোষই নেই, তারা ওই জায়গায় ছিলই না, তবুও যত দোষ নন্দঘোষ তাদের হয়ে যায়। মানে বিনা কারণে বিভিন্ন জায়গাতেই তারা বদনামের ভাগী হয়। কেন হয়? প্রথমে দর্শক বন্ধু বলবো কেন হয়, তারপরে এই সমস্যা থেকে সমাধানটা আমি বলবো। দেখুন, এখানে একটি হাতের আমি ফটো এঁকেছি, জানি না দর্শক বন্ধু কতটা ভালো এঁকেছি, চেষ্টা করি আমি ভালো ভিডিও দেওয়ার জন্য, যাই হোক যতটা পারি দিই। তো এখানে দেখতে পাচ্ছেন হাতের ফটো, হাতের ফটোর মধ্যে এই দেখুন, ধরুন আপনার হাতের মধ্যে, ধরুন এটা আপনার হাত, যে সকল মানুষরা বিনা কারণে বদনাম হয়, জায়গায় জায়গায় গিয়ে দুর্নাম হয়, মানে মানুষের করবেন কোনোদিন নাম পাবেন না, কোনোদিন নাম পাবেন না জীবনে, কোনো, এমনকি নিজের মানুষের হয়েও করবেন কোনোদিন নাম পাবেন না, উল্টে বদনাম পাবেন। সে সকল মানুষদেরই উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা করা। ধরুন আপনার হাতের মধ্যে এই রবি স্থানটা পীড়িত আছে। রবি স্থান পীড়িত কী করে বুঝবেন? রবি স্থান, সরি দর্শক বন্ধু, রবি স্থান পীড়িত কী করে বুঝবেন? যদি এইটা হচ্ছে রবির আঙ্গুল, যদি এই রবি পর্বত যদি নিচু থাকে, যদি এই রবি পর্বত যদি কোনো রকমভাবে যদি রাহুর সঙ্গে যদি কানেকশান করে, রাহুর সঙ্গে ধরুন কোনো পাতলা হালকা করে কোনো রেখা, হালকা করে হালকা করে কোনো রেখা এরকম রাহুর সঙ্গে কানেকশান করেছে, রাহুর সঙ্গে কানেকশান করেছে, অথবা রবি পর্বতে ধরুন এই রাহুর সঙ্গে কানেকশান করেনি, অথবা রবি পর্বত ধরুন কোনো রকমভাবে ধরুন রবি পর্বতে ধরুন তিল চিহ্ন আছে, অথবা রবি ধরুন কোনো রকমভাবে ধরুন এই শনি দ্বারা পীড়িত আছে, এই শনি দ্বারা পীড়িত আছে। কী করে বুঝবেন শনি দ্বারা পীড়িত আছে? দেখুন দর্শক বন্ধু, জ্যোতিষটা না একদিন দুদিনে হয় না, যতটা পারছি আমি বোঝানোর চেষ্টা করছি। আপনাদের হাতে কীরকম পীড়িত আছে, কোন গ্রহটা পীড়িত আছে, একমাত্র আমরা জ্যোতিষটাই বুঝতে পারি। তবুও আমি আপনাদেরকে যতটা পারি বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনার রবি ধরুন শনির দিকে এরকম ঢেলে গেছে, তাহলে কিন্তু আপনি মান সম্মান যশ কিন্তু পাবেন না। কথাটা বলতে পারলাম? মানে দিনের পর দিন আপনি মানুষের হয়ে করবেন, কিন্তু কোনোদিন আপনি মানে নাম পাবেন না, জায়গায় জায়গায় বদনাম পাবেন বিনা কারণে। মানে আপনি যেই জায়গায় ছিলেন না সেই জায়গাতেও আপনি বদনাম হয়ে আসবেন। মানে আপনি ধরুন কোনো জায়গায় ছিলেন, মানে কোনো একটা জায়গায় যাবার কথা সেখানে যাননি, সেই জায়গাতে কোনো ঝামেলা হলো, উল্টে আপনার নামটা চলে এলো, এমনকি থানা পুলিশেও জড়িয়ে পড়বেন, এমনকি পুলিশি ঝামেলায় পড়ে আপনাদেরকে এমনকি লক আপ পর্যন্ত খাটতে হতে পারে যদি আপনার রবি যদি পীড়িত থাকে। বুঝতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পেরেছি দর্শক বন্ধু। এবার যদি আপনারা যদি প্রশ্ন করেন যে স্যার তাহলে এই সমস্যা থেকে আমরা কী করে উদ্ধার পাবো, দেখুন দর্শক বন্ধু, সমস্যা থেকে যদি উদ্ধার পেতে হয় না, আপনাদেরকে সবার প্রথমে বলবো রবি যাদের প্রচণ্ড পরিমাণে ড্যামেজ আছে, প্রচণ্ড পরিমাণে, তাদেরকে সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। রবি আপনার প্রচণ্ড পরিমাণে ধসে গেছে, ড্যামেজ হয়ে গেছে, সঠিক জ্যোতিষীরা সঠিক জ্যোতিষীরা কী করেন বেসিক্যালি আমি একটু বলে দিই, সঠিক জ্যোতিষী চিনবেন কী করে দর্শক বন্ধু, যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে। ডাক্তার গাছের পরিচয় কি ফলে, গাছের পরিচয় কি দর্শক বন্ধু ফলে। যে গাছে দেখবেন আম হয়েছে সে গাছটাকে মানুষ আম গাছই বলে। কথাটা বোঝাতে পারলাম দর্শক বন্ধু? সেটাকে কাঁঠাল গাছ বলে না। সেরকম দর্শক বন্ধু ডাক্তারের পরিচয় যেমন যে ডাক্তার রোগ ধরতে পারে সে হচ্ছে সঠিক ডাক্তার, সেরকম দর্শক বন্ধু যে জ্যোতিষী আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমাকে মানুষের কিছু মানে মানুষকে আমাকে মানে মানুষের কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি মানুষের সমস্যাগুলো বলে দিই। আমি প্রত্যেকটা ভিডিওতে শেষে আমি এটাই বলি, ঠিক আছে? যাদের মনে হচ্ছে এরকম সমস্যা রয়েছে যে দিনের পর দিন আপনারা বদনাম হচ্ছেন, মান সম্মান হানি হচ্ছে, জায়গায় জায়গায় গিয়ে এমনকি পরিবারের থেকেও আপনারা মান সম্মান পাচ্ছেন না, দিনের পর দিন মানুষের হয়ে করছেন কিন্তু বদনামের ভাগই পাচ্ছেন, ঠিক আছে? এমনকি পুলিশি ঝামেলা জড়িয়ে পড়ছেন, তারা পারলে এই এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে দর্শক বন্ধু, এইটা আমার WhatsApp number plus Airtel number 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে আমি সমস্যা থেকে উদ্ধার অবশ্যই করব। তবে ভিডিও শেষে একটা কথা বলে রাখি আপনাদেরকে দর্শক বন্ধু, আপনারা নিজেদের শরীরের খেয়াল রাখবেন। শরীর কিন্তু দর্শক বন্ধু সবার আগে আপনার শরীরটাই হচ্ছে প্রকৃত বন্ধু। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। যদি মনে হয় আমার সঙ্গে আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, 9433811696।